আমি অবস্থান করতেছি বর্তমানে ঢাকা সদরঘাট, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ যুক্ত হওয়া brand new launch M Khan সাত। আর এবং এই এম খান সাত লঞ্চের সাথে আছে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই। এই তিনটি লঞ্চই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আমি যাচ্ছি আজকে এম খান সাত লঞ্চের পুরো ডিটেলস আপনাদেরকে দেখানোর জন্য। এই লঞ্চের আধুনিকতা কী রাখা হয়েছে অন্যান্য লঞ্চের তুলনায় সেটা দেখানোর জন্যই আমি যাচ্ছি এম খান সাত লঞ্চে। সাথে থাকুন আমার। আমি অবস্থান করতেছি এম খান সাত লঞ্চের সামনের অংশে এবং এখানে আছে সাবে কাউন্টার কেবিন বুকিংয়ের জন্য, এবং এখানে অবস্থান করতেছে এম খান শিপিং লাইন্সের উপরস্থ কর্মকর্তাগণ। কারণ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং আমি যদি যাই নিচতলার ডেকে, নিচতলার ডেকের অবস্থা দেখানোর জন্য। আর এখন বাজে ঘড়িতে সাতটা দশ মিনিট। আর আপনারা দেখতে পাচ্ছেন তিনটি লঞ্চ হওয়ার কারণে আজকে যাত্রীর চাপ অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। তবে অন্যান্য লঞ্চের তুলনায় এম খান সাত লঞ্চে ভালোই যাত্রী পেয়েছে। আর এবং সাইটে আর ডেক যাত্রীদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্যই, যাতে লঞ্চ কখনো কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে যাতে ডেক যাত্রীরা নিরাপদে তাদের অবস্থানে পৌঁছাতে পারে, সেই জন্য ব্যবহার করা হয়েছে অনেকগুলো life life support sorry life বয়া, অনেক লাইফ বয়া ব্যবহার করা হয়েছে এখানে। দুই সাইডেই ব্যবহার করা হয়েছে অনেকগুলো লাইফ বয়া। এবং আমি এখন যাব বর্তমানে এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলায়। আমি যাচ্ছি এম খান সাত লঞ্চের সামনের সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়। হলো সামনের সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠতেছি। আর এই হলো দ্বিতীয় তলার সামনের অংশ। অন্যান্য লঞ্চের মতো দ্বিতীয় তলায় একটি বিশাল আকৃতির একটি সার্চলাইট ব্যবহার করা হয়েছে। এই লাইটটি হলো দুই হাজার ওয়াট এবং দুইশো বিশ ভোল্ট এই বিশাল আকৃতির সার্চ লাইটটিতে। এবং সামনে করা হয়েছে দ্বিতীয় তলার সামনে বিশাল আকৃতির একটি কফি শপ। আমি যাচ্ছি বর্তমানে সেই কফি শপটি দেখানোর জন্য আপনাদেরকে।
এই হলো এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলার সামনের অংশে বিশাল আকৃতির একটি কফি শপ। এই হলো বাহিরের কেবিন সাইডের আউটডোরের দৃশ্য এবং চেয়ারগুলো ব্যবহার করা হয়েছে সুন্দরবন ষোলো লঞ্চের আদলে। সুন্দরবন ষোলো লঞ্চে যেভাবে কেবিনের সামনে চেয়ারগুলো বসানো হয়েছে সেই আদলেই বসানো হয়েছে চেয়ারগুলো। তবে কেবিনের সামনের যে কাজগুলো করা হয়েছে আসলে অসাধারণ এম খান সাত লঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল কেবিন, এখানে দেওয়া আছে কেবিনের দৃশ্য এবং কেবিন যাতে বুঝতে পারে সেজন্য একটি ছবি এবং সিঙ্গেল কেবিন এস লেখা এবং চারশো দুশো চার নম্বর কেবিন এটি। এবং কেবিনের সামনে অসাধারণ ডিজাইন করা হয়েছে এই লঞ্চটিতে। আর এ হলো প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য বিশাল আকৃতির একটি ওয়াশরুম। আর এখানেও বড় কেবিনের মতোই করে ওয়াশরুমটি করা হয়েছে। আর হলো বেসিং, মিরর এবং এখানে আছে তিনটি ওয়াশরুম, আর সম্ভবত একটি কমোড এবং দুইটি লোকমোট বসানো হয়েছে। এবং অপর পাশে সেম এভাবেই বসানো হয়েছে তিনটি টয়লেট এবং একটি কমোড এবং দুটি লোকমোট। আর আমি যদি মাঝের সিঁড়ি থেকে উঠি তৃতীয় তলায়, আর মাঝের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি।
Uh, my new blog is uh, very important to the uh, সবসময় খালি এই ভিডিও করে চালান নাকি?
হুম আর আমি যাচ্ছি বর্তমানে তৃতীয় তলায়। আর তৃতীয় তলায় এম খান সাত লঞ্চের মাঝের কেবিনগুলোর অসাধারণ কারুকাজ করা হয়েছে। এই কেবিনগুলো প্রতিটি কেবিনই হলো এসি, এসি কেবিন। এবং আমি যদি তৃতীয় তলার সামনের দিকে যাই এবং উপরের সিলিংয়ের যে অসাধারণ ডিজাইন করা হয়েছে সেটি যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন আসলে সত্যি অসাধারণভাবে করা হয়েছে।
আসলে আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে তিনটি লঞ্চ ছেড়ে যাবে। তিনটি লঞ্চ থাকার কারণে আজকে অনেকটাই যাত্রীর চাপ কম আছে, সেই জন্য আসলে যাত্রী অনেকটা কম দেখা যাচ্ছে। এ হলো তৃতীয় তলায়, এ হলো চতুর্থ তলায় ওঠার সিঁড়ি, আর চতুর্থ তলায় হলো মাস্টার ব্রিজ। আর এই হলো চতুর্থ তলার সামনের সিঁড়ি দিয়ে আমি উঠতেছি। আর চতুর্থ তলায়ও বিপুল পরিমাণে কেবিন রাখা হয়েছে এবং কেবিনের পিছনে বিশাল আকৃতির স্পেস রাখা হয়েছে এবং পিছন সাইডেও চতুর্থ তলায় ওঠার জন্য একটি সিঁড়ি রাখা হয়েছে। এ হলো কেবিনের পরে বিশাল আকৃতির স্পেস এবং ফ্রন্ট সাইডে অসাধারণ ডিজাইন রাখা হয়েছে এই লঞ্চটিতে, যা অন্যান্য লঞ্চের আদলে করা হয়নি, এটা ভিন্নভাবেই করা হয়েছে এই লঞ্চটিকে। আর চতুর্থ তলায়ও বিশাল স্পেস। আর এই চতুর্থ তলায় ওঠার জন্য দুইটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আর এই হলো পিছনের সিঁড়ি। আমি এখন চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় যাব, আপনাদেরকে সোফা জোন দেখানোর চেষ্টা করব। আসলে সোফা জোনে কীভাবে অন্যান্য লঞ্চের সোফা জোন আর এম খান সাত লঞ্চের সোফা জোন কতটা আধুনিক করা হয়েছে। আর আমি যাচ্ছি বর্তমানে এম খান সাত লঞ্চের সোফা জোনে। এখানে সোফা জোন রাখা হয়েছে একবারে পিছন সাইডে, আর তৃতীয় তলার পিছন সাইডে। এই হলো এম খান সাত লঞ্চের সোফা জোন। আর এটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর আমার পেজের সাথেই আপনারা থাকবেন। অবশ্যই আমি এই লঞ্চটির ভিআইপি, সেমি ভিআইপি সহ টোটাল কেবিনের একটি রিভিউ দিব এবং কতটা আধুনিক করা হয়েছে এই লঞ্চটিকে সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।